বইয়ের পাতায়, ক্যানভাসে, শিল্পীর তুলিতে বা বৌদ্ধ মঠগুলিতে বুদ্ধের মূর্তি তো অবশ্যই দেখে থাকবেন, কিন্তু কখনো লক্ষ্য করেছেন বুদ্ধের মাথায় থাকা গোলাকার বস্তুগুলি ঠিক কি? ছোটবেলা থেকে মাথায় প্রশ্ন জাগলেও এর সদুত্তর হয়তো পাননি আপনারাও। আজকে আলোচনা করব সেই বিষয়। বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজ বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ও পবিত্র ধর্মীয় অনুষ্ঠান হল এই বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় বলে একে বৈশাখী পূর্ণিমাও বলা হয়। এই তিথিতে গৌতম বুদ্ধের শুভ জন্ম, বোধি বা সিদ্ধি লাভ ও মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই দিন বুদ্ধের প্রতি শ্রদ্ধা জানিয়ে উৎসব পালিত করা হয় বিশ্বের সর্বত্র। এবার আসা যাক সেই প্রশ্নে, বুদ্ধের মাথায় থাকা গোলাকার বস্তুগুলি ঠিক কি? ইতিহাস থেকে জানা যায় যে জ্ঞান অর্জনের জন্য যখন তিনি গৃহত্যাগ করেছিলেন সেই সময় তার মস্তক মুন্ডন করিয়েছিলেন। কিন্তু অধিকাংশ ছবি বা মূর্তিতে বৌদ্ধের মাথায় ছোট ছোট গোলাকৃতি পেঁচানো চুলের জটা দেখা যায়। বুদ্ধের মাথায় এরকম একশো আটটি আংটির মতন চুল দেখা যায়। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, শিল্পী বা স্থপতি কেন এরকমটাই অঙ্কন করেছেন? বৌদ্ধ ধর্মের কাহিনী অনুযায়ী গৌতম বুদ্ধের মাথায় এই চুল বলে যেটা মনে হচ্ছে সেগুলো কিন্তু আসলে চুল নয়, এটা একশো আটটা শামুক। একদিন ভগবান বুদ্ধদেব যখন বৃক্ষতলে ধ্যানস্থ হয়েছিলেন এবং এতটাই নিমগ্ন ছিলেন যে সময়ের দিকে তার নজর পড়েনি, সূর্য তখন ঠিক মাথার ওপর ছিল এবং তার প্রখর তেজে ধরিত্রী তখন উত্তপ্ত হয়ে উঠেছিল। বুদ্ধদেব মুন্ডিত মস্তক হওয়ায় সূর্যের রশ্মি সরাসরি তার মাথায় পড়ছিল। ঠিক এই সময় একটি শামুক সেই স্থানটা দিয়ে যাচ্ছিল। শামুক খেয়াল করল যে ভগবান বুদ্ধ সেই গরমের মধ্যে ধ্যানস্থ হয়েছেন। যদিও তিনি একটি গাছের নিচে বসেছিলেন, কিন্তু সূর্য তখন একেবারে মাথার উপরে থাকায় তবুও তার মাথায় রোদ পড়ছিল। শামুক ভাবল মাথায় এত রোদ পড়ায় মনসংযোগ বিঘ্ন হতে পারে এবং খুব শীঘ্রই বুদ্ধের ধ্যান ভঙ্গ হয়ে যেতে পারে। এই কারণেই শামুক সোজা বুদ্ধের মাথায় উঠে পড়ল। শামুকটি যেখানে বসেছিল সেখানে তার আর্দ্র শরীরের স্পর্শ বুদ্ধের মাথার মসৃণ এবং কোমল ত্বককে শীতল করে তুলছিল। প্রথম শামুকটি দেখা দেখি অন্য শামুকেরাও ধ্যানমগ্ন বুদ্ধের মাথায় উঠে পড়ে এবং বুদ্ধের সম্পূর্ণ মস্তকে একটি শীতল আবরণের সৃষ্টি করে।
এইভাবে একশো আটটি শামুকের শীতল এবং স্যাঁতস্যাঁতে দেহ অতিরিক্ত প্রায় কয়েক ঘন্টা অবধি বুদ্ধের ধ্যান বজায় রাখতে সহায়তা করে। এরপরে সূর্যের প্রখর তেজে শামুকগুলি শুকিয়ে গিয়ে মারা যায়। সন্ধ্যাবেলায় ধ্যান ভগ্ন হলে বুদ্ধদেব যখন উঠে দাঁড়ালেন, তার মাথা থেকে শামুকগুলি মাটিতে ঝরে পড়ে এবং তখন তিনি বুঝতে পারেন যে তার মাথায় একশো আটটি শামুকের একটি আস্তরণ ছিল। এই শামুকগুলি তাদের জীবন দিয়েছিল বুদ্ধের জ্ঞানার্জনের পথকে সুমসৃণ এবং বাধাহীন করবার লক্ষ্যে। শামুকগুলি যেহেতু বুদ্ধের জন্য তার জীবন দিয়েছিল, তাই তারা শহীদের সম্মান পায় এবং তাদের ত্যাগের কথা স্মরণ করিয়ে দেবার জন্য Buddha মূর্তিতে একশো আটটি আংটির মতন শামুকদের অঙ্কিত করা হয়। এই ধরনের আরও অন্যান্য অজানা তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান।